Tollywood এ ফের বিয়ের সানাই, শীঘ্রই বিয়ে করছে উচ্ছেবাবু কৌশাম্বীর সঙ্গে গাঁটছড়া বাঁধবেন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার ফের টেলিপাড়ায় বিয়ের সানাই বাজতে চলেছে। শোনা যাচ্ছে নতুন বছরের শুরুতে নাকি বিয়ে করতে চলেছে Tollywood এর হার্টথ্রব সকলের প্রিয় উচ্ছেবাবু। এবার আদৃত রায়ের ব্যাচেলর তকমা ঘুচতে চলেছে। এই মুহূর্তে টলিপাড়ার সুন্দরী অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছে। যদিও আনুষ্ঠানিকভাবে তারা ঘোষণা না করলেও তাদের সম্পর্ক নিয়ে চর্চার শেষ নেই। আর সেখান থেকেই জানা গিয়েছে জানুয়ারি মাসে নাকি বিয়ে করতে চলেছে আদৃত কৌশাম্বী। এমনকি ইতিমধ্যে বিয়ের শপিং শুরু করে দিয়েছে তারা। তবে এটা পুরোটাই গুঞ্জন নাকি সত্যি সে বিষয়ে তার পরিবারের এক সদস্যর সাথে যোগাযোগ করা হলে সেই পরিবারের সদস্য নাম না করার শর্তে নিশ্চিত করেছে, হ্যাঁ সত্যি সত্যি তারা এই মাসের মধ্যেই বিয়ের কাজটা সেরে ফেলবে। তো বন্ধুরা, এবার আদৃত ও Kaushambi Chakraborty তাদের বিয়ের কেনাকাটা শুরু করেছে আর এই মাসেই বিয়ে করবে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।